এটা হয়াত বাইর বেলায় আপনি সোমনি হকার মার্কেট বোতল খান। ও কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আমরা আপনাকে 100% যৌবনত্বের অফার দিয়ে থাকি। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়েছেন, টকবগে যুবক ছিলেন, এখন আগের মতো যৌবনত্ব নাই। রাইফেল আছে, বন্দুক নাই, রাইফেল আছে, গুলি নাই। হ্যাঁ, আমরা শুধু কোম্পানির প্রচারের স্বার্থে এসেছি, জীবনে আমরা আর আসবো না, আসিও নাই। আমরা চমুনি আসবো না, শুধু কোম্পানিকে প্রচার করার জন্য আসি। এত আয় তো কইছে কি জীবনে একবার এটাই সিটারি। হ্যাঁ, আর নয় ভাবনা, জীবনের শেষ চিকিৎসা মনে করে শুধুমাত্র আমাদের কোম্পানির জন্য 200 টাকা আজকে শেষ জরিমানা দিয়ে কিনে দেন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে পেনি পাগলা মিয়ার তাই আর বরকতে আপনি 100% যৌবনত্ব পেয়ে যাবেন। টাকা রেডি, টাকা রেডি, যেন টাকা এত আব্বা তুই গেছে। বুড়িয়া মুখটারে বন্ধ করিয়ে কত কলটার ভিতরে ভরি দাও 200 বাইত মারতে আছে আমার ককিরি কি খাও কার ঠ্যাং লড়ে, ঠ্যাং লড়ে, ঠ্যাং লড়ে লা ঠ্যাং নাই তো। আসলে ডাকাইতে ওষুধ ডাকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় যৌবনত্ব হায়াত, যৌবনত্ব বাড়বে কেমনে? আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখলে। এই মেডিসিন তামাম পৃথিবীর কেউ এখন ইউজ করে না, কথা ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 9 নম্বর হচ্ছে আত-তাবকীরু ফি তলাবির রিজকে, রিজিকের জন্য ভোর থেকে, ভোরে ঘুম থেকে জাগ্রত হওয়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরিকা লি উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের জন্য বরকত দেওয়া হয়েছে ভোরবেলা ঘুম থেকে ওঠা। তামাম পৃথিবীর মানুষ 2টা পর্যন্ত নেট চালায়, ঘুমতে উঠে 10টা বাজে রে। এই জন্য বিশ্বে বরকত নাই, বরকত নাই, বরকত নাই। আগে বাপ দাদারা ভোরবেলা হাল চইতো, হাল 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 লইয়া চলি যেত গা ফান্তা ভাত খাইয়া। এই জন্য পৃথিবীতে বরকত ছিল, রিজিকগুলো ছিল হালাল। আর এখন আমরা সারা রাত কাম করি, ওই দিনও ঘুম যায়, ভোরে ঘুম যায়। এই ভোরবেলা হইলো বরকত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এরপরে 10, আত্তাকওয়া ওয়াল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি, আল্লাহকে ভয় করা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ জাল্লা শানু বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাও, যদি লোকেরা আমি আল্লাহর প্রতি ঈমান আনে আর যদি আমাকে ভয় করে, লা ফাতাহনা আলাইহিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। আর কি, ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার বান্দারা কোরআনের অস্বীকার করছে, একামতের দিনের কাজের অস্বীকার করছে, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখ অলি আবদাল গাউস কুতুবদেরকে অস্বীকার করছে। এই জন্য তারা যায় উপার্জন করে। আমি সব জানি, আমি তাদেরকে ফাকড়াও করতেছি। ফাখাজনা জমা মোতাকাল্লেমের সিগা, আমি তাদেরকে ধরেছিলাম, মানে আবার ভবিষ্যতে ধরব আল্লাহ। তারপরে ফাত্তাকুয়া সাউফা ইয়াশউরু বিল বারাকাতি ফি হায়াতিহি ওয়া ফি যাওজাতিহি ওয়া ফি আওলাদিহি। তাকওয়া এমন এক নিয়ামত, আল্লাহকে যদি ভয় করেন আপনার স্ত্রী পুত্র সর্বদিক দিয়ে আল্লাহ আপনাকে বরকত আর বরকত দিয়ে ধন্য করবেন। আলহামদুলিল্লাহ কর। তারপরে 12 নম্বর, আল ইজতিমাউ আলা তুআমে ওয়া বাদুল আতইমাতে। মজার মজার কথা শেষ দুই অপশনে বলবো, কলিজা ঠান্ডা করে দেবে ইনশাআল্লাহ, পড়ি আমিন। আমি দ্রুত এদিক শেষ করি, ওইদিকে সুন্দরভাবে বলবো, প্রত্যেকের মনের চাহিদা আমি পূরণ করবো ইনশাআল্লাহ। আল ইজতিমাউ আলা তুআমে ওয়া বাদুল আতইমাতে, একসাথে খানা খাওয়া। অফিসে থাকলে ফ্রেন্ডদেরকে নিয়ে খাইবেন, আর মহিলারা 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 একসাথে খাবেন পর্দার সহিত। কিছু কিছু খানাতেও বরকত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলু জামিআ, তোমরা একসাথে খাও, ওয়ালা তাফাররাকু। হাত দিবারও প্রতিযোগিতার লাই হুজুরেরা তো অনেকে না বুঝে আর সমালোচনা করছে ফাদের প্রতিযোগিতা। আইএমএ জাহিলিয়াতে ও হাতের প্রতিযোগিতা হইতো, ও লাউয়াতলি স্কুল মাঠে বয় কে কত জোরে হাত দিতি আরস সিটিং বাজি। এই সিটিং বাজিটা লূত আলাইহিস সালামের কাউমেরা শুরু করছে। হযরত ইউটিউবে তুই সার্চ this, দেখবে হাতের অবস্থা কারে গয়। হাত লই অনেকগুলা হাদিস আছে, বলিম একদিন, এখন বললাম না। এরপরে ফামা কানা জাওয়াবা কাউমিহি, তার কাউমেরা কইল, তার উম্মতেরা কইল, বলল ইল্লা কালু আতিনা বিআযাবিল্লাহি কুনতা মিনাস সাদিকিন। আপনি যদি আল্লাহ যে আযাবের ভয় দেখাচ্ছেন সেটা আনেন, যদি আপনি সত্যবাদী হন। ক্বালা রাব্বিন সুরনি আলাল কওমিল মুফসিদিন। তিনি ডাইরেক্ট সাথে সাথে ফোন দিয়ে দিছে, আল্লাহ ও বারে লাহি আল্লাহ, আরে তারা বেজ্জিতি করলো আল্লাহ, আপনি দয়া করি মায়া করি ও আল্লাহ, ও আল্লাহ আপনি আরে সাহায্য করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি কইছে?
সাহায্য চাইছে আল্লাহ। আয় কইছি হোলা হোলারা এডি করতো না, মাইয়ারা মাইয়ারা করলে কয়টারে মুয়াসাত, মেয়ে মেয়ে সেক্স করা, হোলা হোলা সেক্স করলে এটা করলে ওয়াতাত, কেমন? আর স্বামী স্ত্রী এ করলে কাজ একটাই, এটা হলো নিকাহ। আল্লাহু আকবার। এবার জিবরিল আমিন রে আল্লাহ পাঠাইছে। লূত আলাইহিস সালামে হচ্ছে দুয়ার বন্ধ করে দুয়ার ঠক ঠকায়। এবার দুইজন সুন্দর পুরুষ আইছে, কয় হুজুর আঙ্গরে কদুর আশ্রয় দেন, আপনার জাতি তো হোলারে হোলারে দেখাইলে সাইজ করে দেয়। ও বাজি রে কিনলে রে তোরা আইসত রে বাজি, তোর তো শেষ করিয়ে লাইব, কিনলে তোরা আইসত, তোরা এক মুই জাগো কো না আন্নের ঘর থাই আঙ্গরে কদুর আশ্রয় দেন। খুব সুন্দর দুগা হোলা। এবার হুরা বেগম গুঞ্জের খবর আইছে হুজুরে ঘর মেহমান আইছে, বিভিন্ন উম্মতেরা তো আইয়ে। কলুত জি দরজা খোলো। উনি কানতে আছে, আয় আয় এরে বাজে আর মাইয়া আছে তোর, আর মাইয়া গুণ লই যা গই, আর মাইয়া করে বিয়ে করি কামিয়ান কত, আর মেহমানের বেজ্জিতি করি চা কনাড়া হোলার লগে করি, আমরা ট্রান্সজেন্ডারের লোক এতেরে দেন। এখন উনি কানতে আছে। এরপরে এই দুইটা লোক কহজুর আনে এদিকে আইয়েন, রোমের হিয়েনে হান্দাইছে, আইডি কার্ড বার করে দিছে, আইডি আমরা ডিএসবির লোক, আঙ্গরে খেলাইতে হয়েছে কেন, আড়া খেলাই দিও সান না, আমরা ফেরেস্তা ফেরেস্তা চিন্তা করিয়েন না, আজ্জা ঘটনা ঘটাইও, ঠিক কিনা? ইডেন সাগর, ওই যে মৃত সাগর, এটা লূত আলাইহিস সালামের দেশ। তারপরে জিবরিল আমিন আইছে, ওনার 600 নূরের পাখনা। এই যে ব্রিটিশেরা, ফ্রান্স, জার্মানেরা, চায়নারা যে বেকু কেরান বার করছে, তাল গাছের নিচে দিয়ে এটা ভরি দেয়, পুরা তাল গাছ উড়া আলা। তারপরে এই কেরানগুলো এই হাদিস থেকে বানাইছে। আঙ্গ কোম্পানিগঞ্জের আনোয়ারের হাইড্রোলিক কেরান লই জিবরিল আমিন হুরা দেশের এমনে ভরে দিছে, হুরা দেশের নিচ দিয়ে ফাঁকনা ভরে দিছে, এমনে গের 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 দিয়ে এমনি ডাইরেক্ট আসমানে। দেখেন হাদিসে বলতে আছে, তারপরে কানামিন সিদ্ধাতে কৌয়াতিহি, জিবরিল আমিনের কেমন শক্তি, আন্নাহু রাফাহা মাদায়নাহা কাউমে লূত, হুরা মাদায়েন রাষ্ট্রটারে কাউম লূত আলাইহিস সালামের দেশের জনগণের সহ ওয়া উকনুন সাবআমিয়া সাবআন, সাতটা প্রদেশ সহ একসাথে গের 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 করে আসমানে উড়া আলাইছে। তারপরে কে আসিল ফিহা মিনাল উমামে, অনেক জাতি আসিল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান বেক আসিল। ওয়া কানু কারিবাম মিন আরবাই মিয়াতে আলফিন, তারা 4 লাখের মতো। আবার আরবিতে আলফুন দ্বারা কোটিও বুঝায় বা 4 কোটি লোক। ওয়ামা মাআহুম মিনাদ দাওয়াবে, তাগর লগে হিয়াল কুত্তা বাঘ, ওয়াল হাইওয়ানাতে গরু ছাগল যা আছে। ওয়ামা তার ফলে তিলকাল মুদুনে মিনাল আরাদি ওয়াল মুতামিলাত ওয়াল ইমারাত, তাগো বিল্ডিং, তাগো লাঙ্গল জুমাল, তাগো ট্রাক্টর ম্যাক্টর যা আছে, আজাদের মাইক টাইক লই হুরা পৃথিবীর দেশটা লই গের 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 করে জিবরিল আমিন ডাইরেক্ট রাফা জালিকা কুল্লাহু আলা তারফি জানাহি হাত্তা বালাগা বিহি আনানা সামায়, এই পাকনার একটা ডানাত করে ডাইরেক্ট আসমানের কিনারাতে লই গেছে গো। আল্লাহু আকবার। হাত্তা সামিয়াতিল মালাইকাতু নাবাহাল কিলাবে, তারপরে ফেরেশতারা কুত্তার ডাক শুনে ইগা ইগা সিগা 999-এ ফোন করে, আসমানের থানাতে ইসমাইল দাঁড় করে, কেউ ভাই সমনের কুত্তা আইলো কতু, কি ওই কুত্তা ডাক দে কতু। তারপরে আসিয়া হে দেখি আসিয়া জানোরা, তারপরে কুদ্দুসের বর মুরকা মুরকা ডাক দে কেন, এম রাতা ডাক দে কুকুরু বাকবাকুম বাকবাকুম, কেউ আসমানও কি কে কইতোর হালিন না লোক আসেনিও, আওয়াজ ইগেন কিল্লাই আসমানে শোনা যায়। সুম্মা কালাবাহা, এবার জিবরিল আমিন ফোন দিয়ে কইছে রে কোদার কাটারা ঘটনা তো গেলাই দিয়ে, এ হুরা লুত আলাইহিস সালামের এডেন সাগর সহ মাদায়েন রাষ্ট্র এটা লই আনছি। ভাই বাইরে কিতারে ভাই ভাই আর কিতা করছা। সুম্মা কালাবাহা ফাজালা আলিয়া সাফিলা, উল্টায় উর্ফের দিকে রে নিচে লই গেছে গই, নিচের দিকে রে উর্ফে উড়ালাইছে। ফাহাজা হুয়া শাদীদুল কুয়া, এটাই জিব্রাইলের শক্তি। সমকামী ভাইয়েরা ও সমকামী বোনেরা ও ট্রান্সজেন্ডারের ভাই বোনেরা, যারা এই ইহুদি নাসারাদের ফার্মে হচ্ছ, ফিরে আসো মদিনার রাস্তার দিকে। আমার কলিজার টুকরা স্কলারেরা, নেতৃবৃন্দুরা, সকল ধর্মের কলিজার ভাইয়েরা, দয়া করে মায়া করে এই সমকামিতা নামক আল্লাহর গজব থেকে, ট্রান্সজেন্ডার থেকে ফিরে আসেন। এটার মতো ভয়ঙ্কর শাস্তি কোনো জাতকে আল্লাহ দেয় না, কথা ঠিক কিনা? আগর যুবকেরা এই মোবাইল ইয়ার হাতের মধ্যে যেন আটকে গেছে, ভাত না খাই থাকতে পারবো, নেট না খাই থাকতে পারতো না। সবার হেডের ভিতরে কিতা হান্দাইছে, নেট হান্দাইছে। এই জন্যই পরমাণু হামলা হবে। আগে বিশ্বের আল্লাহ নেটটা বন্ধ করে দিব, সাইবার হামলা করি, এরপরে আন্ধারকে মারবো, ঠা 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 ঠাস, দুনিয়া নাই আর, ঠিক কি না? কারণ যে যে ভাইরাসে আক্রান্ত, এই ভাইরাস দিয়ে আল্লাহ সাইজ করব। লেখি রাখো কথাগুলা। তো আমি মনে করি তারা বকুল ফুল দি তাদের সোনা দিয়ে হাত বাঁধে না, হাত বাঁধছে কি দি? মোবাইল দি। যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি? যুবক কুলের লাজ নাই, মসজিদে না ছুটে লো, মসজিদে না ছুটে। আল্লাহর সনে যার ভালোবাসা, রবের সনে যার ভালোবাসা, সেই তো সেজদায় লোটে এলো। যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি? ঠিক কিনা? ফজরের ওই তিলাওয়াতে নাচনে নাচনে লাগে লো, নাচনে নাচনে লাগে। অন্ত আর কইতিনো গান, গানের তো প্রনাউন হিরে আলাইছি আল্লাহ হারে না। হ্যাঁ, ফজরের ওই তিলাওয়াতে নাচনে নাচনে লাগে লো, নাচনে নাচনে লাগে। আগের মতো নারী কুলের, আগের মতো নারী কুলের তিলাওয়াত নাই ঘরে এলো। যুবক কুল, যুবক কুল, মোবাইল দিয়া হাত কেন বান্দাইলা? যুবক কুল, যুবক কুল, মোবাইল দিয়া হাত কেন বান্দিলা? ঠিক কিনা? যুবকেরা, একটা আয়াত হইলেও পড়ো, বেশি না, একটা আয়াত হইলেও আপনারা কোরআনে কারিম সকালবেলা স্টাডি করেন, গবেষণা করেন, পড়ি আমিন। 17 নম্বর হচ্ছে বরকত কোথায় পাওয়া যায়? বিশ্ববিখ্যাত মহাবিজ্ঞানী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীকে 17টা রহমতের বরকতের খনি বলে দিয়েছেন। 17 নম্বর খনি হচ্ছে আজ-জাওয়াজ, বিবাহ করা। যারা গরিব আছো বিয়া করিয়া নাও, বিয়া করলে আল্লাহ ধনী বানাইয়া লইব। দেখো সূরা নূরের 32 নম্বর আয়াতে আল্লাহ জাল্লা শানু কয়, ওয়া আনকিহুল আয়ামা ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। ও আমার বান্দা বান্দিরা, তোমাদের দাস দাসীকে ছেলে মেয়েকে বিবাহ শাদী করাইয়া দাও। তারা যারা নেককার, তোমাদের বান্দা বান্দি, তোমাদের ছেলে মেয়ে যারা আছে, কাজের লোক যারা আছে, দাস দাসী, যদি তারা গরিব হয়, ইয়া কোনো ফুকারা ইউগনিহিমুল্লাহ, যদি তারা গরিব হয় আমি আল্লাহ তাদেরকে বরকত দিয়ে ধনী করে দেব।